না, তোমার আজকে আমি পুলিশের কাছে দিয়ে দেব। না না না, দিয়ে দেব, ওর আমি পুলিশের কাছে দিয়ে দেব। এদিকে আসো। কি বিক্রি করো? পান আর কি?
কিছু না।
এই ব্যবসা কেটা শিখেছে তোমারে?
মামা।
তোমার মামা? তোমার মামা কি করে?
কাম করে।
কিসের কাজ করে? হুম? এই এদিকে আসো। এই দাঁড়াও, কিছু করবো না, ভয় পাও কেন? হ্যাঁ, কিসের জন্য? তোমার বাড়ি কই? তোমার কাছে কয়টা জিনিস আছে?
না, 100 টাকা।
এটি বেচছ 170 টাকা, 180 টাকা বেচছ। তোমার আব্বা কি করে?
কাম করে, রাজমিস্ত্রি কাম করে।
রাজমিস্ত্রি কাম করে। এই 180 টাকাতে কি করবা?
পান আনবাম।
আবার বিক্রি করবা না? প্রতিদিন বাজারে কত বেচতে পারো?
সে জানি না।
যা আছে সব কিনতে চাই, কত টাকা চাও?
বেচতাম না।
আরে বুকা, এদিকে আসো। আচ্ছা, তোমার সব বেচে দাও তাহলে, যাও। আচ্ছা, আমার একটা পান বানায় দাও তাহলে, যাও। একটা পান যতটুকু আছে, এই তুমি একটু দাঁড় দাও না, ওরা একটা পান দাও।
নাই, পান নাই, শেষ।
এই যা আছে এটাতে একটা পান বানায় দাও, বানায় দাও তুমি, সমস্যা নাই। না না, সিগারেট লাগবে না।
আমার নাই রে।
একটা একটা পান বানায় দাও দাদা ভাই, বানায় দাও, সমস্যা নাই।
তুমি বেচো।
বানায় দাও না, তুমি আমার কাছে একটা পান বিক্রি করো। এটাই দাও। এই যে এর কাছ থেকে এই পানটা কিনলাম, ঠিক আছে? শুনো, এখন দিতেছ, ঠিক আছে, যাও, নিলাম। এখন কত হচ্ছে যে তোমার পানের দাম কত জানো? তুমি যে ভয় পাইছো, এই যে 1000। কেন ধরো নাও।
মারবেন যে।
মারতাম কেন তোমারে? তুমি কি আমার শত্রু? 1000 টাকা কি করবা? তোমার ব্যবসাটা আরো বড় করবা, নিতে হইব না, আমি নেওয়ার জন্য তোমাকে দেই নাই। তোমার ব্যবসাটা আরো বড় করবা, বুঝছো?
আর বেশি পান টান কিনবা।
ফুলবাড়িয়া কই পড়ছে?
অটো যাইছে, অটো যাইছে।
ফুলবাড়িয়া কই না পড়ছে?
এই যে
ফুলবাড়িয়া অনেক দূরত্বে আইছে। ওরে আল্লাহ রে আল্লাহ। ধরো পানটা অন্য কেউ দিয়ে দিও। তুমি এই দোকানটা যেটা আছে তোমার, এই দোকানটা একটু বড় করো, হ্যাঁ ভাইয়া? এটাতে অটো ভাড়াতে যাও গা, এখনই যাও গা। ওর বাড়ি কই? ওই ছেলের বাড়ি কই?
ফুলবাড়িয়া আমার ভাই।
এটা তোমার ভাই?
আপন ভাই।
আপন ভাই? এই আপন ভাই না, আপন ভাই না, মিথ্যা কথা বলো কেন? আপন ভাই?
মানে আপন বলছে, আপন বেটা বুঝে না, বেটা আপন বুঝে না, মানে বলছে যে ফুর বুয়াতো ভাই লাগে আসে।
তাইলে আপন কই?
আচ্ছা আচ্ছা আর লোকে দেবে না।
আচ্ছা আচ্ছা থাক, সমস্যা নাই, হইছে। তুমি যে ওরে পানটা দিছো এটার জন্য তোমাকে 500 দিলাম, ধরো, ঠিক আছে?
আমার যাই।
না তোমার আজকে আমি পুলিশের কাছে দিয়ে দেব। না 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 দিয়ে দেব, ওরে আমি পুলিশের কাছে দিয়ে দেব। এ পাবলিক প্লেসে ব্যবসা করে কেন ভয় পাই, এই কারণে পুলিশের কাছে দিয়ে দেন।
বাজারে ব্যবসা করে ভয় পা।
বোকা ছেলে। এই তুমি বাজারে ব্যবসা করো, তুমি ভয় পাওয়ার কি আছে? বোকা ছেলে। এইটাতে কি করবা যেটা দিছি, এটাতে তোমার এই ব্যবসাটা বড় করবা, ঠিক আছে? হেড থেকে তোমার অবস্থা খারাপ দেখে মনে হয়েছে, এই কারণে তোমার আমি বেশি টাকা দিছি। এই যে সবাই হেল্প করবে না যারা দেখছে, হ্যাঁ? আজকে যাও, আজকে তো এমনি তো ব্যবসা শেষ,
এ কোটটিয়া লয়ে লাইস আত
আতলে ফেলা, বুঝছো?
বড় বটিয়াটা হয় হেটিয়াটা বড় বড়
একটা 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 অটোতে তুমি হ্যাঁ ব্যবসাটা বড় করে যাও,
জায়গা তোর আর ব্যবসা তোর নাই 600 টাকা।
অটোতে উঠে যাও, হ্যাঁ? আল্লাহ হাফেজ, টাটা ভাইয়া। এই যে জায়গা।